This YouTube channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
এই যাবৎকালের বাংলার রাজনীতিতে সব থেকে বর্ণময় যদি কোনো চরিত্র থেকে থাকে তা Dilip Ghosh. পশ্চিমবঙ্গ বিধানসভায় যখন BJP কে দূরবীন দিয়ে খুঁজতে হতো, সেই সময়কার BJP র বিধায়ক Dilip Ghosh. Dilip Ghosh BJP র বিধায়ক নির্বাচিত হয়েছিলেন খড়গপুর বিধানসভা থেকে। সেই Dilip Ghosh ই পরবর্তীকালে খড়গপুর বিধানসভা যেই লোকসভার অন্তর্গত, অর্থাৎ সেই মেদিনীপুর লোকসভা থেকে BJP র প্রতীকে সাংসদ নির্বাচিত হন। তারপর ঘটনাচক্রে দু হাজার একুশ সালের পরে যখন দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচন সংগঠিত হলো, আমরা দেখতে পেলাম Dilip Ghosh কে মেদিনীপুর থেকে সরিয়ে দিয়ে অন্য জায়গা থেকে লড়তে বলা হলো। Dilip Ghosh এ নিয়ে উষ্মা প্রকাশ করেছিলেন, কিন্তু দলের অনুগত সৈনিক Dilip Ghosh যেখান থেকে তাকে লড়তে বলা হয়েছিল সেখান থেকেই লড়েছিলেন। কিন্তু তার মনে খড়গপুর বা মেদিনীপুর যে আলাদা জায়গা নিয়ে ছিল সে কথা সর্বজন বিদিত। তাই বর্তমানে বিধায়ক না থেকেও, সাংসদ না থেকেও নিজের খড়গপুরের এলাকায় Dilip Ghosh গিয়েছেন। Dilip Ghosh যাওয়ার সঙ্গে সঙ্গেই সেখানে তিনি পড়েছিলেন বিক্ষোভের মুখে। খড়গপুর পৌরসভার ছ নম্বর ওয়ার্ডে তিনি গেছেন, যার সঙ্গে সঙ্গে সেখানকার জনসাধারণের বিক্ষোভের মুখে পড়েছেন Dilip Ghosh. আর স্বাভাবিকভাবেই আমরা জানি Dilip Ghosh মানেই বিতর্ক, Dilip Ghosh মানেই কুৎসিত কথাবার্তা। এক্ষেত্রেও তার ব্যতিক্রম ঘটেনি। রীতিমতো একজন মহিলাকে বাপ তুলে কুকুর বলে গলা টিপে দেব বলে আক্রমণ করেছে এই Dilip Ghosh ই, অর্থাৎ BJP র প্রাক্তন সাংসদ, প্রাক্তন বিধায়ক, BJP র প্রাক্তন রাজ্য সভাপতি, যে শোনা যায় যিনি নাকি BJP র নতুন রাজ্য সভাপতি হওয়ার দৌড়েও আছেন, সেই Dilip Ghosh ছাব্বিশ বিধানসভার আগে খড়গপুর অঞ্চলে গিয়েই একজন মহিলাকে গলা টিপে দেব এবং বাপ তুলে আক্রমণ করলেন। কেন হলো এই ঘটনা সে বিষয় নিয়েই আজকে আমাদের পর্ব। আপনারা দেখছেন Bongo Chokkhu ইউটিউব চ্যানেল, আমি প্রতিবেদক সায়ন্তন চক্রবর্তী। যারা প্রথমবারের জন্য এই চ্যানেলে এসেছেন তাদের কাছে অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন, যাতে যখনই নতুন কোনো ভিডিও এই চ্যানেলে আসবে সরাসরি সেই নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে। চলুন তাহলে আজকের পর্বে প্রবেশ করা যাক। যে কথা বলছিলাম, Dilip Ghosh মানেই বিতর্ক। অতীতেও দেখে এসেছি তিনি বিভিন্ন সময় বিভিন্ন নেতানেত্রীর সম্পর্কে অশালীন মন্তব্য করেছেন, অসংলগ্ন কথাবার্তা বলেছেন। কখনো মমতা বন্দ্যোপাধ্যায়কে বলেছেন উনি হাফ প্যান্ট পরতে পারেন বা বারমুডা পরতে পারেন, কখনো বলেছেন যে উনি ঠ্যাং তুলে দেখাতে পারেন, আবার গরুর দুধে সোনা পাওয়া যায় একথাও তিনি বলেছেন। নানান রকম বিভিন্ন ধরনের মন্তব্য তিনি করেছেন। মোট কথা, এই ধরনের অসংলগ্ন বা অশালীন মন্তব্য করার জন্য Dilip Ghosh সবসময় খবরে থেকেছেন, বিতর্কের কেন্দ্রবিন্দুতে থেকেছেন। সেই Dilip Ghosh দীর্ঘদিন ধরে রাজনীতিতে কোণঠাসা ছিলেন। ঘটনাচক্রে গত এক দেড় মাস থেকে Dilip Ghosh কে আবার রাজনীতির সামনের সারিতে খুঁজে পাওয়া যাচ্ছে। আর যখন BJP র নতুন রাজ্য সভাপতি নির্বাচিত হবে বা নতুন রাজ্য সভাপতির নাম ঘোষণা হবে, তখন Dilip Ghosh এর খবরে থাকা একটি বিশেষ বিষয় বলেই বঙ্গ রাজনীতির সমালোচকরা বা বঙ্গ রাজনীতির যারা খেয়াল রাখেন তারা মনে করছেন। সেই Dilip Ghosh ই পুনরায় খবরে, কিন্তু কোনো রাজনৈতিক কারণে খবরে নয়, তিনি এই একই রকম তার স্বভাব অনুযায়ী বিতর্কিত কথাবার্তা বা অশালীন বা অসংলগ্ন কথাবার্তা বলার জন্য খবরে এসেছেন। ঘটনাচক্রে তিনি গিয়েছিলেন তার এককালের বিধানসভা খড়গপুর বিধানসভার ছ নম্বর ওয়ার্ডে। সেই ওয়ার্ডে গিয়ে তিনি স্থানীয় মানুষদের সঙ্গে বচসায় জড়িয়ে পড়েন এবং একজন মহিলাকে তিনি বাপ তুলে আক্রমণ করেন। শুধু তাতেই তিনি থেমে থাকেননি, তিনি তাকে কুকুর বলে আক্রমণ করেছেন। একই সঙ্গে যখন মহিলা প্রতিবাদ করেছে যে কেন আপনি কিসের জন্য আমাকে বাপ তুলে কথা বলছেন বা আমাকে কেন আপনি গালাগালি করছেন, তখন Dilip Ghosh আরো তেড়ে ফুড়ে যান, গিয়ে বলেন চোদ্দ গোষ্ঠী তুলে কথা বলবো, গলা টিপে দেবো। এই ধরনের অশালীন অসংলগ্ন বিতর্কিত কথাবার্তা বলেছেন একসময়ের BJP র প্রাক্তন রাজ্য সভাপতি Dilip Ghosh. চলুন সেই ঘটনাটা আগে দেখে নেওয়া যাক।
তোমাকে বলেছি
আপনি এমপি হয়ে একজন বাপ তুলে বলতে পারেন?
চোদ্দ পুরুষ তুলবো, চোদ্দ পুরুষ তুলবো, চোদ্দ পুরুষ তুলবো।
কেন? কে অধিকার দিয়েছে আপনাকে?
তোমার বড় হিম্মত কে দিয়েছে? বেশি ন্যাকামি করবে না।
আপনাকে অধিকার কে দিয়েছে?
প্রদীপকে বলো।
প্রদীপকে বলবো কেন?
আরে টাকা দিয়েছি।
আমি আপনার এই ওয়ার্ডের।
তৃণমূল কুত্তা সব জায়গায়, তৃণমূল কুত্তা সব জায়গায়, তৃণমূল কুত্তা সব জায়গায়। গলা টিপে দেবো, গলা টিপে দেবো, গলা টিপে দেবো। তোর বাপকে বলবে। শালা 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 টাকা দিচ্ছি।
দেখলাম সেই ঘটনা। এ অবস্থায় দাঁড়িয়ে যখন বঙ্গ BJP নতুন রাজ্য সভাপতি সন্ধান করছেন, সেখানে Dilip Ghosh এর নাম উঠে এসেছে, দৌড়ে রয়েছেন তিনিও। যদিও তিনি মুখে বলছেন যে আমি আমার টার্ম শেষ করে ফেলেছি, দল নতুন কোনো লোককে জোগাড় করে নেবে, কিন্তু এই অবস্থায় দাঁড়িয়ে শুভেন্দু অধিকারীকে BJP র অভ্যন্তরেই অনেকেই মেনে নিতে পারছেন না। আবার Sukanta Majumdar রাজ্য সভাপতি হিসাবে যে খুব ভালো ফল BJP কে দিতে পেরেছেন তাও নয়, বরং সে জায়গায় দাঁড়িয়ে রাজ্য সভাপতি হিসাবে BJP কে যদি সব থেকে ভালো ফল কেউ দিয়ে থাকে সে Dilip Ghosh. কিন্তু সেই Dilip Ghosh ই যিনি এই মুহূর্তে রাজ্য সভাপতি হওয়ার দৌড়ে রয়েছেন, সেই Dilip Ghosh এর এই মন্তব্য Dilip Ghosh কে কতটা সেই দৌড়ে রাখবে সে নিয়ে প্রশ্নচিহ্ন উঠে গেছে। আর সব থেকে বড় কথা, ছাব্বিশ নির্বাচনের আগে Dilip Ghosh এর মতো একজন ডাকাবুকো BJP নেতা, যাকে BJP র নিচুতলা থেকে উঁচুতলার সমস্ত কর্মী নেতারা মানেন, সম্মান করেন, সেই Dilip Ghosh এর মুখে এই ধরনের কথাবার্তা Dilip Ghosh কে তো বটেই, BJP কেও রাজনৈতিকভাবে কতটা ব্যাকফুটে পাঠিয়ে দিল সে নিয়েও কিন্তু বেশ প্রশ্ন উঠছে। দর্শক বন্ধুরা, এ বিষয়ে আপনারা কি মনে করছেন? আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।